আমার কথা শোনা কখনো শুনেছেন সৌদি আরবে দুবাইতে কুয়েতে কাতারে প্রবাসে বিশ বছর তিরিশ বছর থেকে বাংলাদেশে চলে আসার পরেও ওই কোম্পানি তাকে দিচ্ছে বাবা বিশ বছর ইয়াক অবস্থায় গিয়েছে আমার বয়স যখন ছয় বছর ছিল তখন সরি বৃদ্ধ হয়ে দেশে আসছে বিশ বছর তার খোঁজ খবর এখন নেয় না দুই হাজার আট সালে

আমরা কি কি টাইম ফেল দিবা রিয়েল আর রিয়েল আর রিয়েল আপনার রিয়েল রিয়েল তাহলে ধৈর্য ধরে নাচ করতে হবে এটা গেমের খেলা না এটা গেমিং কোম্পানি না এটা রিয়েল সিস্টেম এখানে তাহলে তাহলে বড় হতে হয় এখানে কি কিভাবে বড় হতে হয় আমরা কোটি কোটি বানাবো ইনভেস্ট করবেন এই প্লান না আজকে যারা ইনভেস্ট করাইছে গড়ে শুনতে পারে

ఇంకాస్ మేది సుమన్ ఆసమైదర్ అర్మన్ ప్రెసిడెంట్ ఇండియా అమర్ సభ కి ముందు ఇండియా అంత సార్ రియల్ అవుతుంది సార్ రియల్ అవుతుంది వందల సభ